শেখ রবিউল আলম কতটা জনবান্ধব এটা আপনারা গত মাসের 28 তারিখে তার প্রথম যে গণসংযোগ, মানে এই বছরে প্রথম যে গণসংযোগ তিনি নির্বাচন উপলক্ষে করেছেন, সেখানে আপনারা দেখেছেন। এত বৃহৎ আকারে গণসংযোগ ঢাকা সিটিতে এখন পর্যন্ত কেউ করতে পেরেছে বলে আমার জানা নেই, আপনারা ভালো বলতে পারবেন আরো। আর আজকে গণসংযোগটা অ্যাকচুয়ালি শুরু হবে বাদ আসর, নামাজ এখনো শুরু হয়নি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে একটা থানার গণসংযোগ, এখানে অন্যান্য থানার নেতৃবৃন্দ এসেছে। তো তারপরও কি পরিমাণ মানে নেতাকর্মীর এখানে উপস্থিতি আপনারা সেটা উপলব্ধি করতে পারছেন। আমরা তো আগামী নির্বাচনে তাকে অবশ্যই প্রথম সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। আর তিনি যেহেতু একজন যোগ্য মানুষ, একজন মেধাবী মানুষ, একজন শিক্ষিত মানুষ, তাকে আমরা ক্যাবিনেটেও দেখতে চাই সাথে সাথে। 17টা বছর তিনি এই অঞ্চলে প্রায় 33 বছর রাজনীতি করে, 17 বছর, 2 বছর মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং 15.5 বছর আওয়ামী দুঃশাসনের আমলে তিনি সবসময় নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি রাজনীতি করেছেন। তিনি ধানমন্ডি থানা বিএনপি সেক্রেটারি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। তিনি তৃণমূল থেকে নেতৃত্ব দিয়ে এই পর্যায়ে এসেছেন বিধায় তার পার্শ্ববর্তী থানার তার সমসাময়িক অনেকে আছে তার থেকে সিনিয়র ছিল রাজনীতিতে, তারপরও তারা কিন্তু তার সাথে এসে তার সাথে রাজনীতি করেছে। কি কারণে? তার আলাপ ব্যবহারের কারণে, তার রাজনৈতিক প্রজ্ঞার কারণে। তিনি সবসময় নেতাকর্মীদের খবর রেখেছেন, যখন জেলে গিয়েছেন নেতাকর্মী, যখন গ্রেপ্তার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, সবসময়। এ বাদেও পারিবারিক বিভিন্ন বিষয়ে নেতাকর্মী যখন তার কাছে গিয়েছেন, তার সাধ্য অনুযায়ী তিনি চেষ্টা করেছেন নেতাকর্মীদের দেখার জন্য। এ এলাকা যেমন আপনারা অনেকেই মনে করেন একটা আভিজাত্য এলাকা, আভিজাত্য এলাকার সাথে সাথে এটা কিন্তু একটা মিশ্রিত এলাকা। এখানে ব্যবসায়িক জোন আছে, নিউ মার্কেট, হাজারীবাগের পুরান ঢাকার একটা ঐতিহ্য আছে, কলাবাগানে একটা ওইখানে কিছু মার্কেট আছে। তো সবকিছু মেলা এখানে অনেক ফ্যাসিলিটিও আছে, আবার এই অঞ্চলে কাজ করারও অনেক কিছু আছে। তো তিনি এই বিষয়ে আমাদের সাথে যেটা শেয়ার করেছেন, বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। তিনি প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা স্তর নিয়ে তিনি চিন্তা ভাবনা করছেন। তিনি আগামীতে এমপি হলে প্রত্যেকটা সেক্টরে তিনি কাজ করবেন ইনশাআল্লাহ। রাজপথে তিনি সংগ্রামী, আপনি তার রাজনৈতিক জীবন যদি দেখেন, তিনি বিগত 17 বছরে 7 বার কারাবরণ করেছেন,
350 মামলায়
300-র অধিক মামলা তার, প্রায় 1.5 মাসের উপর সময় তিনি রিমান্ডে থেকেছেন, 120 দিন তিনি রিমান্ড থেকেছেন।
120 দিন রিমান্ড খেটেছে।
তো এইটার মাধ্যমে তো বুঝতে পারেন আপনারা যে তিনি তার সংগ্রামী জীবন, তিনি কতটা রাজপথে ছিলেন বা কতটা সংগ্রামী ছিলেন।